সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ চলে আসলাম চৌবাড়িয়া হাটে। আর মূলত এই হাটটি বসে প্রতি শুক্রবার।
ভালোবাসায়
আর এই হাটটি যারা দূর দূরান্ত থেকে গরু ক্রয় করতে চান তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সদরে।
উত্তরবঙ্গে চৌবাড়িয়া হাট
রাজশাহী সদর থেকে হাটটির দূরত্ব 30 থেকে 35 কিলোমিটার।
রোজ শুক্রবার সকাল 10 ঘন্টা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত।
আজকে চলে আসছি দেখেন দর্শক, গাভী
আর
গরুর কালেকশানে।
সর্বপ্রথম আগে আসতে হবে আপনাদেরকে রাজশাহী সদরে, সেখান থেকে হাটের দূরত্ব 30 কিলোমিটার।
একটু দেখাবো। এই গাভী গরু হচ্ছে
আর যদি আপনারা নওগাঁ হয়ে আসতে চান তাহলে আপনাদের সর্বপ্রথম আসতে হবে নওগাঁ সদরে, সেখান থেকেও হাটের দূরত্ব 25 থেকে 28 কিলোমিটার।
কাটাই গাভী গরু বা দুধের গাভী গরু, আপনাদের দেখানোর চেষ্টা করব।
আমাদের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে চলে এসেছি কিন্তু মনু ভাইয়ের ডেরায়। আর মনু ভাইয়ের কাছে কিন্তু আজকে 12 পিস কালেকশন আছে। এই গরুগুলোরই একটু দাম জানানোর চেষ্টা করব আপনাদের মাঝে। তো সময় নিয়ে ভিডিওটা দেখতে হবে, আর ভিডিওটা স্কিপ যদি করেন তাহলে তো কিন্তু বুঝতে পারবেন না যে এই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে। চলুন একটু মনু ভাইয়ের সাথে কথা বলি আর সংক্ষিপ্ত পরিসরে দামের ধারণা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। অলরেডি কিন্তু 2-3টা বিক্রি হয়ে গেছে মনে হচ্ছে মনু ভাইয়ের কাছে। তো চলুন একটু কথা বলবো, যে পার্টিদের সাথে কথা বলছি।
দেখেন দর্শক, পাটি কিন্তু ভিড়ে গেছে, অনেক পাটি আছে এখানে,
ভাইয়ের কাছে কিন্তু অলরেডি কাস্টমার ভিড়ে গেছে, অনেকগুলো কাস্টমার আছে, তাকে কাস্টমারে ঘিরে রেখেছে, সেই কারণে কিন্তু কথা বলতে পারছে না। একটু পরে জানাবো ইনশাল্লাহ, আপডেটগুলো জানানোর চেষ্টা করবো যে কয়টা বিক্রি হয়েছে, কয়টা নিয়ে এসেছে আর এগুলোর দাম কেমন চাওয়া হচ্ছে একটু জানাবো। একটু কাস্টমারদের সাথে কথা বলুক। দেখুন মাশাআল্লাহ কোয়ালিটি দেখুন,
আমার বাচ্চা চাচা গরু হওয়া গরু লে তাহলে দিয়ে কালকে করবে না।
আরে বাবারে, জিনিসগুলা দেখবেন না, জিনিস কাগজও এত পাতলা হয় না, খালি জিনিসের চামড়া গুলো টানো না কেন, কাগজ এত পাতলা হয় না।
আমি এটি বিক্রি হলে আমি এটি দাঁড়ালে
সোনা এমনি না, সোনা বড় হয় নাকি?
কত কথা গরু আছে আমার, গরু বাঁধলে আমি উঠি, আমি গরু আছে আমার, গরু বেচবো আমি,
এগুলা আম গাছ আলারে গরু, এগুলা গরু আম গাছ আলারে গরু। ওই বিয়ে চলে আসছে বাঁচতে মেলা দিন।
গরু বেচবো আবার।
কাস্টমার দেখেন কত দর্শক,
হিউজ পরিমাণে কালেকশন।
ওই ক্যামেরা ধরো, ওটা ক্যামেরা ধরো, তুই না।
কাস্টমারের আমদানি। এই যে চলুন একটু কথা বলি, সময় দেবে ইনশাল্লাহ।
একটু কথা বলে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম মনু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
আল্লাহ দিলে ভালো, খারাপ না, আমার ভালো।
ভালো না? কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার তো আমার কাছেই আছে সব।
মাশাআল্লাহ, আজকে তো কাস্টমারে ঘিরে ধরেছে ভাই একেবারে। কয় পিস কালেকশন ছিল ভাই আজকে?
11টা ছিল, দুটো বাইক পেয়েছি, এখন 9টা নেই।
9 পিস আছে এখন না? দর্শক এই 9 পিসে কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো যে আগুন আগুন কালেকশন কিন্তু মনু ভাই সংগ্রহ করেছে। 9 পিস আছে, এই যে দেখেন, এই মালগুলো একটু দেখাবো, যেহেতু দাম দর চলতেছে ওইখানে ওই গরুটা। তারপরে আর কি
আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন উঠছে। মন ভাই নিয়ে আসছে আজকে মোটে 11টা নিয়ে আসছিল, ইতিমধ্যে 2টা বিক্রি হয়ে গেছে, আর মাত্র আছে 9 পিস। দেখেন দর্শক,
আমার কিনে দাও এগুলো 100 করে,
অলরেডি দাম
এটা 4 মন করে গরু 100 করে আমার কিনে দাও।
দেখেন
মাথা তো খারাপ করে দিবে আজকে,
আমি তোমার কাছে অত লাভ করবো?
ছেড়ে বলতে কি আছে?
দুটা গরু 2000 টাকা লাভ, লাভ হলে তো মেলা।
তাহলে তো তুমি 3000 করে আমার 5000 দেবেন না?
দাম তো গুনিছি।
গরু লিয়ে 2 মাস 3 মাস খেলে যদি 5000 করে না হয় বানা হবে একদম। গরুর গোবর তোলা লাল
একেবারে রসুনের চোচার মতো চামড়াগুলো দেখেন দর্শক।
20,000 টাকা লাভ করে খাওয়া লাগবে না।
এখানে কিন্তু কথাবার্তা চলছে দর্শক, দেখেন
এই যে এই দুইটা কিন্তু জোড়া ধরে দাম চলতেছে। হয়ে গেল, হয়ে গেল, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হয়ে গেল। দেখেন দর্শক, এই মুহূর্তে কিন্তু হয়ে গেল।
এই মুহূর্তে কিন্তু মনু ভাই কয়টা হলো?
এই দুটা হচ্ছে
এই দুইটা
এই দুইটা দর্শক মাশাআল্লাহ। কত দিয়ে হলো এগুলা?
টাকা নিচে 210
210,
210 জোড়া, 210।
অনেক সুন্দর কিন্তু কোয়ালিটি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, এগুলো কিন্তু মাংসের জন্য নিল না, রেডি করবে।
মাংসের জন্য মোটা টাকা।
এই যে দর্শক মাংসের জন্য কিন্তু রেডি করবে।
এই টাকা
এই যে কাকা নিয়েছে। কাকা কয়টা নিলেন?
ইউনুস কাকা
বাজার কেমন মনে হলো আজকে?
বাজার খুব ভালো হলা খারাপ হলা
মাঝামাঝি আছে। তো এগুলো কি মাংসে মানে মাংস লাগানোর জন্য নিলেন? কয় মাসের প্রজেক্ট করবেন এগুলো?
ধর মোটামুটি 2 মাস।
2 মাস 2.5 মাস এরকম। দর্শক এই যে দেখেন জোড়াটা কত দিয়ে নিলেন?
210।
2,10,000। দর্শক 2,10,000 দিয়ে নিল জোড়া।
খালি এটা বার করে ভাই, ওটা খুলে লাও তো তুমি।
এই যে দেখেন দর্শক, আরো মনু ভাইয়ের কালেকশন দেখাবো আমরা, সময় নিয়ে, মনু ভাইয়ের কাছে আসি সময় নিয়ে।
তোমরা ফোন লিয়ে যাও হাতে একটা সিগারেট টিগারেট লিয়ে আসো, তোমার কি দেখাবে?
এই যে দেখেন কোয়ালিটি দেখেন দর্শক, এই মালগুলোই কিন্তু দেখাবো ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন।
তুলে লাও, ঘুরে এলাম আগে।
এই যে এটা বিক্রি হয় না এখনো, দুধের গাভী, এটা কিন্তু
বেটার পছন্দ ওটা আর আমার
দুধের
দেখাবো।
পছন্দ এটা।
গাভি দুধে
তলাবাট দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কি অবস্থা,
তলা বাটের গেট আপটা একবার দেখেন দর্শক, অনেক সুন্দর গেট আপ কিন্তু।
এটা মোটা বেশি হবে, এটা গোর ওলায় থোম্বা হবে।
কীভাবে কারেন্টে
সুন্দর
এই গরু মোটা হবে বেশি, এই গরু পাথর হবে।
8 থেকে 10 লিটার দুধ আছে দেখেন।
কোয়ালিটিটা দেখেন দর্শক।
এবার তোরা এগুলা করলে পরে কিছু সিগারেট টিগারেট
এই যে কালেকশন কিন্তু এবারে দেখানো শুরু হয়ে যাবে।
এটা দুই দাঁত মুখ
দুই দাঁতের বকনা। এই যে দর্শক দেখেন 4
চার দাঁত,
2 দাঁত 4 দাঁত,
দাঁত, 8 সের দুধ, এক টানে 8 সের, দুই বেলা
দুই দাঁত, এটা দুধ আছে 800, এক টানে 800, দুই বেলা 10।
একটা না একটা তলা বাটের গেট
10। এই যে দর্শক দুই বেলায় 10।
তলা বাটা গেট আপটা দেখো, এই যে
এই যে দেখেন
একদম
এটা ওয়ান পেন দেখো,
মাশাআল্লাহ, ওয়ান বিয়ানও নেওয়া যাবে না।
এই যে 100, এটা চার দাঁত বয়স, একবারে পুরো আর যাইতে হয়।
এটা কি অবস্থা? 4 দাঁত বয়স, 100। এই যে দুধ আসবে এটার?
এটা দুধ আছে 7 কেজি, এখন দুই পর তলা শুনে
এই যে দেখেন দর্শক 7 লিটার দুধ আছে এখনো। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই যে মনু ভাই দেখাচ্ছে আমাদেরকে,
সবগুলো দুধ আছে।
এই যে সবগুলোরই দুধ আছে, কম আর বেশি।
এটা বাটটা না, এটা মাংসের জন্য নেবে।
এটা বাটকানা না, এটা মাংসের জন্য রেডি হবে। তো এগুলো কত হলে ছাড়া যায় সব?
এটা সস্তা, এটা সস্তা, 75 হলে দিয়ে দেবো
এটা 75 হলে দিয়ে দেবেন,
75, মাত্র 75,
মাত্র 75, অনলি মাত্র।
মাত্র
আমি মনে হয় তো পাইকারি রেটে করবো, বুঝতে পারো নি?
75,000। এই যে দর্শক এটা মাত্র 4টে গেল অলরেডি না, এটা মাত্র 75।
এই যে 11টার ভিতর দেখো 4টে গেল, হ্যাঁ অলরেডি 4টে গেছে। হাটের থেকে অনেক গরু আছে, কিন্তু কাস্টমার তো আমার কাছ থেকে কিছু নেই, কারণ আমার গরু বল বাড়ালে ফেরত, খুদ থাকলে ফেরত, 3 মাসের মধ্যে যে কোনো মুহূর্তে আমার গরু খুদ বাড়ালে ফেরত দেবে।
কাস্টমার এখানে আছে না, খুদ বাড়ালেই ফেরত।
হ্যাঁ সমস্যা নাই।
এটা কেমন কি মনু ভাই?
ওটার দাম চাই 115।
115। দর্শক 1,15,000 চাওয়া দাম।
1,15,000 টাকা চাওয়া দাম।
এই
সস্তা, আমার কাছে পাইকারি রেটে চারটে পাইকারি রেটে করো।
দাঁতে কয়টা আছে ভাই? চার দাঁত।
হ্যাঁ, কি করবি?
দাঁতে চারটা। এটা মনু ভাই এটা কত চা হচ্ছে?
ওটা যাচ্ছে 15,000,
এটাও 15। দর্শক এটাও কিন্তু 1,15,000 চা হয়েছে।
ওটা কাটে 90,000।
এটা 90। এই যে এটা হলো 90, দেখেন এটা 90, এটা চা হচ্ছে 90।
যেদিকে যায় যাবে।
মনু ভাই লম্বা এটা কত?
ওটা 5,000।
5,000, 105।
1,05,000।
এই যে গরুগুলো দেখালাম, এগুলো কিন্তু মাল বিক্রি হয়ে গেল।
দেখেন দর্শক,
এই চারটা আর কি বিক্রি হয়ে গেছে।
এই চারটা কিন্তু বিক্রি হয়ে গেছে ইতিমধ্যে।
এইটা আর এইটা 1,10,000-এ গেল,
10,000। এই জোড়াটা বিক্রি হয়েছে 1,10,000।
1,10,000-এ গেল। আর এগুলোর তো দাম আপনাদেরকে জানালাম। এই যে কোয়ালিটি সম্পূর্ণ একটু নাম্বার দিয়ে দিব, ভিডিওর শেষে নাম্বার দিয়ে দিব ইনশাআল্লাহ। পরে এই যে দেখেন মনে হয় একটু নাম্বারটা দিয়ে দেন,
01744 19 39 79 79।
01744 19 39 79। দর্শক এই যে এই নাম্বারে যোগাযোগ করলে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন।
একটু পরে আসেন, আমি কার্ড দেখাচ্ছি, সমস্যা নাই।
হ্যাঁ মনে ভাই এটা কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা কত দিয়ে বিক্রি হলো?
ওটাও বিক্রি হয়ে গেছে
এটা 105।
105।
দর্শক এই গরুটা কিন্তু ভালো ছিল, তলাবাটের গেটআপটা দেখেন।
দেখেন দর্শক, 105 দিয়ে এই মুহূর্তে বিক্রি হয়ে গেল
কত লিটার হতে পারে এটা? দুইবারে 8 সের। এই যে দেখেন দর্শক, এটা বিক্রি হয়েছে কত বললাম?
105।
105। মাস।
দুধ আছে কিন্তু 8 লিটার। দেখেন দর্শক,
দর্শক চার দাঁতের গাভী কিন্তু।
আমি টাকা কাটাই নেবো।
চার দাঁতের গাভী। যারা এসব গাভী ক্রয় করতে চান তারা অবশ্যই চলে আসবেন মনু ভাই দেরাই, চৌবাড়িয়াহাট, মান্দা, নওগাঁতে।